দেশের জনগণ নিয়ে ভাবতে হবে, ঠিক না? বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমার মনে আছে 5 তারিখ তো বিজয় অর্জন করেছি, 6 তারিখে আমি সংসদ ভবনের গেইটে ছিলাম স্বেচ্ছাসেবক হিসেবে। 7 তারিখে আমি যখন বাড্ডা ইউলুপে স্বেচ্ছাসেবক হিসেবে ছিলাম, তখন আমি জানতাম না সে কে, বাট পিছনে তার স্বেচ্ছাসেবক হিসেবে হাত পাখার সেই মার্কা দেখেছিলাম। বন্ধুগণ, আমি বলি, যার যেই ত্যাগ আছে নতুন বাংলাদেশে সেটা ফুটিয়ে তুলতে হবে, হবে, হবে। 24-এর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ একটি সম্ভাব্য বাংলাদেশ। এই বাংলাদেশে আর বিগত দিনের রাজনীতি চলবে না, চলবে না, চলবে না। বন্ধুগণ, স্পষ্টভাবে বলি, হুজুরদেরকে আপনারা সব সময় যে কোনো আন্দোলন সংগ্রামের হুজুররা ছাড়া সফল হয় না, কিন্তু আন্দোলন সংগ্রাম গেলে হুজুরদের ভুলে যাবেন। সেই দিন আর এই বাংলাদেশে হতে আমরা দেব না ইনশাআল্লাহ। বন্ধুগণ, স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা বলি, আগামীর বাংলাদেশ হবে সাধারণ মানুষের বাংলাদেশ। আজ আগামীর বাংলাদেশ হবে, আগামীর পার্লামেন্ট হবে সাধারণ ব্যক্তিদের পার্লামেন্ট। আমরা দেখেছি ধনীদের পার্লামেন্ট, আমরা দেখেছি স্বৈরাচারের পার্লামেন্ট, আর এই পার্লামেন্ট আমরা দেখতে চাই না। আপনি যেই দলেরই হন, আপনি যদি মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চান, অবশ্যই মানুষের জন্য কাজ করে সংসদে যেতে হবে। কথা স্পষ্ট। একটা কথা বলে শেষ করতে চাই, 24-এর অভ্যুত্থান হয়েছে কোন ব্যক্তিকে চেয়ারে বসানোর জন্য নয়। 24-এর অভ্যুত্থান হয়েছে সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য। শুধু স্বপ্ন দেখা নয়, ওই স্বপ্নকে অক্ষর অক্ষরে পূরণ করার জন্য। বন্ধুগণ, স্পষ্ট কথা, বিগত স্বাধীনতার পর থেকে যত সময় আমরা পেয়েছি, এই সময়ে যত সরকার দেখেছি, সকল ছিল পরিবার কেন্দ্রিক, পার্সোনাল কেন্দ্রিক, ঠিক কিনা? এবারের অভ্যুত্থান পরবর্তী সরকার আমরা চাই সাধারণ জনগণের সরকার, যে মানুষের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। সে হাত পাখা হোক, দাঁড়িপাল্লা হোক, ধানের শীষ হোক, ডাজ not matter. মানুষের ভোটে মানুষের সংসদ সংসদে যাবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে যদি কোনো ফ্যাসিস্ট, সে যেই দলেরই হোক, আমাদেরকে বাধা দিতে চেষ্টা করে, তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। Thank you, thank you.
গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য অ্যাডভোকেট আতিকুর রহমান, অ্যাডভোকেট আতিকুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত পাঁচ দফা দাবিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই গণসমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, বাড্ডা রামপুরা ভাটারা সংসদীয় আসনের জনগণের অন্যতম প্রিয়ভাজন ব্যক্তিত্ব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা ফজলে বারী মাসুদ ভাই, মঞ্চে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকে যে গণসমাবেশটি হচ্ছে, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই গণসমাবেশের সফলতা কামনা করছি। ইতিমধ্যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ 60টি ইসলামী দল আমরা যুগপৎভাবে বাংলাদেশের বর্তমান যে বাস্তবতা আছে সেই বাস্তবতাকে সামনে রেখে আগামী যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য পাঁচ দফা দাবিতে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম শুরু করেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা ভেবেছিলাম 24-এর 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পর বাংলাদেশ সঠিক পথে হাঁটা শুরু করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, যেই আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলন হয়েছিল, যেই প্রত্যাশা বুকে ধারণ করে জুলাইয়ের ছাত্র শ্রমিকের জনতা জীবন দিয়েছিল, আজকে একটি দলের কাছে সেই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করতে পারছি না। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, 31টা দল ঐক্যমত কমিশনে অংশগ্রহণ করেছে, তার মধ্যে 25টা দল পিআরের পক্ষে মতামত ব্যক্ত করেছে, জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেছে।
আমরা এখান থেকে দাবি জানাবো, রাষ্ট্র সংস্কার অংশ হিসাবে যেই 84টি বিষয়ে ঐক্যমত হয়েছে, অবিলম্বে টালবাহানা না করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে তা বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন করার উদ্যোগ নিলে জনগণ তা সম্মিলিতভাবে ব্যাহত করে দিবে। আমি দ্বিতীয় কথা এবং শেষ কথা বলতে চাই, বিগত 53-54 বছরে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে আমরা কখনো সুষ্ঠু দেখি নাই। কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তি, মস্তান দিয়ে ভোট কেন্দ্র দখল করে জনগণের রায়কে বারবার ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জামাত ইসলামী, ইসলামী 7টি দল আমরা বলেছি, বাংলাদেশের 71 ভাগ মানুষ যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী নির্বাচন পিআর সিস্টেমে দিতে হবে। পিআর সিস্টেম ব্যতীত বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না এবং জনগণ সেই নির্বাচন হতে দিবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর। গণসমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সহ সভাপতি মাওলানা নুরুল ইসলাম নাইম।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনা ইলা আখির আয়াত। কেন্দ্র ঘোষিত 5 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামপুরা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে জনসভার সংগ্রামী সভাপতি, আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের কোটি কোটি মানুষের আস্থাভাজন নেতা, ধর্মীয় আধ্যাত্মিক নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি অত্র এলাকার ঢাকা 11 আসনের মাটি ও মানুষের প্রিয় নেতা, সকলের আস্থাভাজন নেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজল বারী মাসুদ, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমরা ৭১-এ রক্ত দিয়েছি, ২৪-এ আবার রক্ত দিয়েছি। বড় পরিতাপের বিষয়, এক বছর জুলাই বিপ্লব অতিক্রম হওয়ার আগেই অনেকেই আজকে জুলাই বিপ্লবের কথা ভুলে গেছেন। জুলাই বিপ্লব নিয়ে, জুলাই বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলা ভুলে গিয়ে জুলাইকে নিয়ে কটাক্ষ করছেন, জুলাই বলতে কিছু নাই এমন ভাব নিচ্ছেন। প্রিয় ভাইরা আমার, জুলাই বিপ্লব যেই জন্য হয়েছে সেই স্বপ্ন আমরা ৭১-এর মতো মুছে যেতে দেব না। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়েছি। জুলাই বিপ্লবের যদি আইনি ভিত্তি না হয়, তাহলে জুলাই সনদের কোনো মূল্য, জুলাই বিপ্লবের কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা? অতএব জুলাই বিপ্লবের আইনি ভিত্তি দিতে হবে। এছাড়া জুলাই বিপ্লবের আইনি ভিত্তি ছাড়া আমরা নির্বাচন যাব না, জনগণ নির্বাচন করতে দেবে না। প্রিয় ভাইরা আমার, অনেকেই বলেন পিআর বোঝেন না, জনগণ নাকি পিআর বোঝে না। আমি মনে করি জনগণের উপর এটা একটি তোহমত। জনগণ বোঝে কি বোঝে না এটা আপনি কিভাবে বুঝবেন? জনগণ বোঝে কি বোঝে না এটার একমাত্র পথ হলো গণভোট, ঠিক না? সুতরাং জনগণ বোঝে কি বোঝে না সেটার জন্য গণভোট দিতে হবে, হয় পিআর দিতে হবে নাই গণভোট দিতে হবে। দুইটা দুই পথ ছাড়া তৃতীয় পথে যদি নির্বাচন দেওয়ার চেষ্টা করা হয়, দেশের জনগণ তা প্রতিহত করবে। আসুন আগামী দিনে কেন্দ্র ঘোষিত আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আজিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, দৃশ্যমান বিচার, জুলাই বিপ্লবের আইনি ভিত্তি প্রদান এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত বিভিন্ন থানার দায়িত্বশীলবৃন্দ, সকলকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। এদেশের অনেক রাজনীতিবিদ ইতিপূর্বে নিশিরাতের নির্বাচনে দেওয়ার জন্য তারা বিভোর হয়ে আছে। আমি ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে একটি কথা বলতে চাই। জুলাই বিপ্লবের পরে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে 5 তারিখের পরে আমরা মসজিদ, মন্দির, থানাকে যেভাবে পাহারা দিয়েছি, পীর সাহেব চরমোনাই যদি পেয়ারের ব্যাপারে হুঙ্কার দেয়, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এদেশের শ্রমিক সমাজ রাজপথে যে বুকের তাজা রক্ত দিয়ে পীর সাহেব চরমোনাইয়ের এই 5 দফা দাবিকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। এই জন্য এই 5 দফা দাবির লক্ষ্যে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলনের সামনে থেকে, পিছে থেকে, ডানে থেকে, বামে থেকে অর্থ দিয়ে, জান দিয়ে এই 5 দফা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গণসমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সহ সভাপতি মুফতি মোহাম্মদ অলিউল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوهم حتى لا تكون فتنة. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর আওতাধীন 11 নং আসন কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলার লাখ ও কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবর, কথা কোন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইকে আমরা শুধু আধ্যাত্মিক রাহবর মনে করি না, রাজনৈতিক রাহবরও মনে করি, ঠিক কিনা? আধ্যাত্মিক লাইনে পীর সাহেব হুজুরের পিছনে দৌড়াই, আর রাজনৈতিক লাইনে অন্য কোনো লাইনে এরকম বিশ্বাস চরমোনাইরা করে না, কথা কোন ঠিক কিনা? উনি আমাদের আধ্যাত্মিক রাহবর এবং রাজনৈতিক রাহবর। 5 দফা দাবি নিয়ে আমাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে বলেছেন। জীবন দেব, রক্ত দিব, অর্থ দিব, রক্তের বন্যা বয়ে দিব, 5 দফা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা বলেন 24-এর সনদ, জুলাই সনদ বাস্তবায়ন করার কোনো পরিস্থিতি বর্তমানে নেই, আমরা নির্বাচিত হলে বা যারা নির্বাচিত হবে তারা বাস্তবায়ন করবে, আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, 24-এর উপরে ভর করে কারা প্রকোষ্ঠ থেকে বের হয়েছেন কোন আইনের ভিত্তিতে? নেত্রীকে চিকিৎসা করিয়ে এনেছেন বিদেশ থেকে কোন আইনের ভিত্তিতে? আপনার নেতা লন্ডন বসে শত শত মামলার জামিন নেয় কোন আইনের ভিত্তিতে? বালুর ট্রাক সরাইলেন কোন আইনের ভিত্তিতে? যে আইনের ভিত্তিতে অভ্যুত্থান হয়েছে সেই আইনের ভিত্তিতে 24-এর সনদকে বাস্তবায়ন করতে আইনি ভিত্তি দিতে হবে, কথা ঠিক কিনা? নতুবা যারা 24-এর আন্দোলনে ফসল ভোগ করে ক্ষমতায় যাওয়ার জন্য সবুজ দিন দেখছেন সামনে, তারাই 24 ওয়ালার গলায় রশি লাগাবেন, কথা ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাই নয়, একাধিক ইসলামী দল, 60টি ইসলামী দল, জামাত ইসলামী সহ আমাদের আমরণ সংগ্রাম চলবে। দাবি আদায় না করে আমাদের ঘরে ফিরে যাইলে চলবে না, পিঠের চামড়া বাঁচবে না, কথা ঠিক কিনা? স্বৈরাচারদেরকে বলতে চাই, এক স্বৈরাচারকে সরাইতে গিয়ে 2000 যুবক জীবন দিয়েছে, কথা ঠিক কিনা? আর কোন স্বৈরাচার এতগুলো ভাত দুধ কলা দেখানোর চেষ্টা করিবার না, কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ স্বৈরাচার মুক্ত করে এদেশের মানুষ যাদেরকে ক্ষমতায় বসাইতে চায় তারাই যাবে। বাংলাদেশের মিনি সংসদ বলা হয় ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? ঢাবি নির্বাচন এটা বড় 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 সংসদ হলো আমাদের সংসদ ভবন, আর মিনি সংসদ হলো ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? এই নির্বাচনে বাংলাদেশের মানুষ মেসেজ দিয়েছে যে কোন স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচারের জায়গায় এই দেশে হবে না, ওই জন্য অন্য যে কাউকে বসানো হবে, কিন্তু স্বৈরাচারেরটা এই দেশে হবে না, কথা ঠিক কিনা? যারা নির্বাচন নির্বাচন করে তসবি জপত, ঢাবির নির্বাচনের পরে একটু বাড়ি খেয়ে গেছে।
এখন আর নির্বাচন নির্বাচন ও 33 দানার তসবি এখন একটু কম জপতে শোনা যায়। লক্ষ্য করেছেন আপনারা? তারা বলতেছে 5 দফা আদায় করবেন, মাঠে কেন আলোচনায় আসেন? এতদিন আলোচনা কোথায় ছিল? এতদিন আলোচনায় পাত্তা দেন নাই কেন? আমরা যে দেশের মানুষ মাঠ থেকে স্বৈরাচার উৎখাত করে, এদেশের মানুষ মাঠ থেকেই দাবি আদায় করবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে জামাত ইসলামী সহ 7টি ইসলামী দল সহ আমাদের সমমনা অন্যান্য দলগুলো কর্মসূচি নিয়ে গত পরশু থেকে ময়দানে নেমেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত বাসায় ফেরা যাবে না। কারা কারা প্রস্তুত আছেন হাত বাড়ান। লিল্লাহি তাকবীর। এই, কোন মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জনগণের শান্তির প্রতীক, পীর সাহেব হুজুরের, মাসুদ ভাইয়ের, বাংলাদেশের সুশৃঙ্খল জাতির, মুসলমানের, হিন্দু ভাইয়ের, বাংলাদেশের নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জিলে মকসদ পৌঁছার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা 11 আসনের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ ফরিদুল ইসলাম, মুফতি মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। শ্রমিক আন্দোলন, যুব আন্দোলনের দায়িত্বশীল যারা আছেন, আমাদের মোটর শোডাউনের জিম্মাদারি আমাদের যুব আন্দোলন করবে। সেক্ষেত্রে রাস্তার নিয়ন্ত্রণ যুব আন্দোলন করবে। শ্রমিক আন্দোলনের কোনো ভাই যদি ওখানে থাকেন, আপনারা পিছনের দিকে দায়িত্ব পালন করেন। যুব আন্দোলনকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের যার যার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সেই দায়িত্ব পালন করি। بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده.
ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর, সংসদীয় আসন ঢাকা 11, গণসমাবেশ। উপস্থিত আছেন বাড্ডা ভাটারা রামপুরা হাতিরঝিল এলাকার প্রাণপ্রিয় জননেতা, নগর উত্তরের সংগ্রামী সভাপতি, সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, আজকের গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শূরার সদস্য, গণ অধিকার পরিষদের ঢাকা মহানগরীর যুগ্ম সমন্বয়কারী, নগর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং থানা শাখার নেতৃবৃন্দ ও আমার ঢাকা মহানগর উত্তর সংসদীয় আসন 11-র প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, জুলাই সনদের আইনি ভিত্তি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আমাদের আজকের এই গণসমাবেশ। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, এই দাবিগুলো নিয়ে গণমানুষ রাজপথে নেমে এসেছে, যুগপৎ আন্দোলন শুরু হয়েছে। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা আঙ্গুল বাঁকা করব, কথা ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, জুলাই 24 আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিলাম। সোজা আঙ্গুলে ঘি ওঠে নাই, বাংলাদেশে যুদ্ধ হয়েছে, আমরা যুদ্ধে বিজয়ের পতাকা উড়িয়েছি, ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালায়ন করেছে, কথা ঠিক কিনা? 2025 বাংলার আপামর জনতা, বাংলার গণমানুষ, বাংলার জনসাধারণ আবার দাবি নিয়ে মাঠে নেমেছে। আবারও যেটা বোঝা যাচ্ছে, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা দাবি আদায় করে ঘরে ফিরব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা গড়বই গড়ব।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণবিপ্লব পরবর্তী রক্তের দাগ শুকায় নাই। মা জানেন না তার সন্তান ঘরে ফিরবে কিনা, বাবা জানেন না তার সন্তান বেঁচে আছেন কিনা, বোন জানেন না তার ভাই বেঁচে আছে কিনা। এখনো লাশ পুড়িয়ে দেওয়া হচ্ছে, এখনো বুলেটের আওয়াজ শোনা যায়, এখনো ফ্যাসিবাদী শক্তির আওয়ামী দুঃশাসনের পুলিশের টিয়ার শেলের আওয়াজ, বুলেটের আওয়াজ কানে বাজে। ঠিক তখনও কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি একটি রাজনৈতিক দল তারা চর দখলের মতো বাংলাদেশের হাটঘাটগুলো দখল করেছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, দেশের মানুষ এখন সচেতন হয়েছে, দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, যারা আমার ভাইয়ের মাথাকে পাথর দিয়ে থেতলে দেয়, যারা স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করে, যারা আমার দেশের পাথর খেকো, যারা আমার দেশের বালু খেকো, যারা আমার দেশের ধর্ষক, যারা আমার দেশের চাঁদাবাজি করে, এদেরকে আমরা আর ক্ষমতায় যেতে দেব না। আগামীর বাংলাদেশ ইসলাম দেশ ও মানবতার কল্যাণে একটি আদর্শিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এদেশের মানুষের সিদ্ধান্ত হলো, এদেশের মানুষ বাংলাদেশের সংবিধানকে কোরআন দ্বারা রচনা করতে চায়। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশের পার্লামেন্ট চালাবে টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, কোরআনওয়ালারা। সংগ্রামী ভাইরা আমার, ঢাকা 11 আসন আমাদের প্রাণপ্রিয় জননেতা অধ্যক্ষ ফজলে বারী মাসুদ ভাই, আপনারা ইনার ইতিহাস খুঁজুন, ইনার বিরুদ্ধে কোনো চাঁদাবাজির রিপোর্ট নাই। ফজলে বারী মাসুদ চাঁদাবাজ নয়, ফজলে বারী মাসুদের বিরুদ্ধে অস্ত্রের ঝনঝনানোর মামলা নয়, ফজলে বারী মাসুদের বিরুদ্ধে মাদকের মামলা নয়, ফজলে বারী মাসুদের বিরুদ্ধে কোনো হত্যা মামলা নয়। ইসলামী আন্দোলনকে আপনারা চিনুন, আমাদের আমির থেকে নিয়ে শুরু করে কর্মী পর্যন্ত প্রত্যেক কর্মী এদের মধ্যে লিল্লাহিয়াত, তাকওয়া, রুহানিয়াতের মাধ্যমে এই সংগঠনটি পরিচালিত হয়। অতএব যদি বাংলাদেশকে গড়তে হয়, আপনাদের প্রতি আমাদের আহ্বান, আমরা মুসলমান, 92 ভাগ মুসলমানের দেশ এটা। এই দেশে আমরা যদি গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদী মতবাদকে পায়ের তলায় পিষ্ট করে কোরআনকে সংবিধান না করতে পারে, এই মানবতার মুক্তি মিলবে না, মিলবে না, মিলবে না। আমরা আপনাদের প্রতি আহ্বান রাখব, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে আমরা আগামী দিনের রাষ্ট্রপ্রধান হিসাবে, আগামী দিনের আমিরুল মুমিনিন হিসাবে পীর সাহেব চরমোনাইকে আমরা ক্ষমতার রাজ সিংহাসনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আজকের আমাদের গণসমাবেশ, আমরা ঢাকা সংসদীয় 11 আসন নির্বাচন পরিচালনা কমিটির মাধ্যমে আয়োজিত। সাংবাদিক বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনের ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সহ অন্যান্য সংগঠন এবং আমাদের বিপ্লবদেব সংগঠন সহ যারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছে। আমাদের এই গণ সমাবেশের পরে আমরা নির্বাচনী শোডাউনে বের হব ইনশাল্লাহ। আমাদের নির্বাচনী শোডাউন হবে, আমরা সকলে অংশগ্রহণ করব। এক্ষেত্রে আমরা যারা আছি, আমরা নির্বাচনী শোডাউন আমাদের যেভাবে নির্দেশনা দেওয়া হবে, ইসলামী যুব আন্দোলন এবং যুব আন্দোলনের সাথে আমাদের অন্যান্য সংগঠনের দায়িত্বশীলগণ দায়িত্ব পালন করবেন। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শোডাউনে অংশগ্রহণ করব। এক্ষেত্রে আমাদের দ্বারা যেন, কারো দ্বারা যেন কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। আমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী উপস্থিতি, আমরা যারা পিছনে আছি, পিছনে যে গাড়িগুলো আছে, হোন্ডাগুলো একটু সরাই দিলে যারা দাঁড়িয়ে আছে তারা ওখানে দাঁড়াতে সুবিধা হবে, দাঁড়াতে পারতেছে না পিছনে যারা হোন্ডা।